প্রিয় ছাত্রছাত্রী, প্রথমেই আমার ইউটিউব চ্যানেল COGNITIVEMATH-এ তোমাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। আজকে আমি মাধ্যমিকের বীজগণিত পোর্শনের ভেদ বা ভ্যারিয়েশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এমসিকিউ প্রশ্ন দেখো, প্রত্যেকটা প্রশ্নের মান এক থাকবে এবং এখানে একটি সঠিক উত্তর থাকবে, সেটাকে আমাদের বের করতে হবে। তো এক নম্বরে কি আছে? X varies one by Y. এই ভ্যারিয়েশনে তোমার প্রত্যেকটা অঙ্কে ভ্যারিজিয়াস যদি থাকে তাহলে সেইটাকে আমরা কি সেই মানে রিলেশনটাকে আমরা একটা সামথিং মানে কনস্ট্যান্ট ইন্টু সেটা লিখতে পারবো। মানে x varies one by Y, এটাকে আমরা লিখতে পারবো এক্স is equal to তোমার কে ইন্টু ওয়াই, যেখানে কেটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, এবং কনস্ট্যান্টটা কিন্তু মানে নন জিরো হবে, ঠিক আছে? এইটাই হচ্ছে এখানকার মেন বিষয়, প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই কিন্তু এরকম ভাবে করতে হবে। তো দেখো এখানে কি আছে, x varies one by Y, তাহলে কোনটা সঠিক সেটা বলেছে। তো এখানে যদি x varies one by Y হয় তাহলে আমরা লিখতে পারবো তো x is equal to k into one by Y, মানে এটা হলো, কেটা হচ্ছে তোমার কি অশূন্য ধ্রুবক, এটা কিন্তু অবশ্যই নন জিরো হবে। তাহলে কি এখান থেকে আমরা লিখতে পারি x y is equal to k, তাহলে x y is equal to অশূন্য ধ্রুবক, তাহলে এই রিলেশনটা হচ্ছে সঠিক, তাহলে সঠিক অপশন হচ্ছে ডি। দুই নম্বরে দেখো এক্স ভ্যারিজিয়াস ওয়াই, তাহলে কোনটি সঠিক? তো এক্স ভ্যারিজিয়াস যদি ওয়াই হয় তাহলে কি হবে, x is equal to k y হবে, x is equal to k y, এখানে কে ওয়ান ধরেছি আমি, ঠিক আছে? তো দেখো এখানে যদি x is equal to k one y হয় তাহলে আমরা যদি বোথ সাইডস বর্গ করে দিই তাহলে x square is equal to কি হবে, k one square into y y square. তাহলে এটাকে কি x square is equal to কি এম ইন্টু ওয়াই স্কোয়ার, এমটা কি এই কে ওয়ান স্কোয়ারটাকে আমি এম ধরে নিলাম, তাহলে কি হলো x square is equal to একটা তোমার মানে কনস্ট্যান্ট টার্ম, ধ্রুবক, মানে x square is equal to একটা ধ্রুবক ইন্টু আর একটা ওয়াই স্কোয়ার আছে। তাহলে এটা কি কি কোনো আগে যেমন তোমার ভ্যারিজিয়াস থাকলে আমরা ধ্রুবক ইন্টু সেটা লিখছিলাম, এখানে কি যেহেতু গুণের মানে x square is equal to ধ্রুবকের সঙ্গে গুণ আকারে সমান আছে, তাহলে আমরা এটাকে ডাইরেক্ট লিখতে পারবো কি x square varies y square. তাহলে এখানে কোনটা সঠিক? ডি অপশনটা সঠিক। তিন নম্বরে দেখো এক্স ভ্যারিজিয়াস ওয়াই স্কোয়ার, ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারবো কি x is equal to k y square, কেটা ধ্রুবক। এবার বলেছে y is equal to 4, x is equal to যদি 8 হয়, তাহলে x is equal to 8, y is equal to যদি 4 হয়, এখান থেকে আমরা কে এর মানটা বের করে নেবো। হ্যাঁ, কে এর মানটা বের করে নিলাম। কে এর মানটা বের করে নেওয়ার পরে আবার এই ইকুয়েশনে তোমার এক্স is equal to যদি 32 হয় তাহলে তোমার ওয়াই এর মানটা কত, এক্স এর মানটা এবং কে এর মানটা তোমার এই রিলেশনটায় বসিয়ে দেবো। এক্স এর মান 32, 8, এক্স এর মান হচ্ছে তোমার 32 বসালাম, আর কে এর মানটা দেখো হাফ পেয়েছি, হাফটা বসালাম, বসিয়ে আমরা কি y is equal to 8 পাবো এবং বলেছে ধনাত্মক মান। এখানে কিন্তু আমরা y square is equal to 64 পেয়েছিলাম, তাহলে ওয়াই is equal to কিন্তু প্লাস মাইনাস 8, কিন্তু যেহেতু ধনাত্মক মান বলেছে তাই আমরা কি এখানে 8 যেটা আছে এইটাই হচ্ছে সঠিক উত্তর হবে। তাহলে এর সঠিক উত্তর কোনটা হবে? 3-এর বি হবে। তাহলে অতএব সঠিক উত্তরটি হলো বি, 8। 4 নম্বরটা দেখো, 4 নম্বর অঙ্কটা কি? Y minus z varies 1 by x, z minus x varies 1 by y, x minus y varies 1 by z হলে এই ভেদ ধ্রুবকের সমষ্টি কত হবে? তো খুব সিম্পল অঙ্ক এবং ইম্পর্টেন্ট, হ্যাঁ এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, এই অঙ্কটা কিন্তু আসতে পারে। তো দেখো এটা ভ্যারিজিয়াস 1 বাই এক্স, তাহলে এটা কি ডাইরেক্ট আমরা কি একটা কনস্ট্যান্ট মানে ভেদ ধ্রুবকের সঙ্গে গুণ করে দেবো, তাহলে কি হলো y minus z is equal to কি k1 by x, এবং এটা এইটা হলো। সিমিলারলি কি এটা থেকে আমরা পাচ্ছি এইটা, আর এক্স মাইনাস ওয়াই ভ্যারিজিয়াস এটা আছে, তো এখান থেকে আমরা k3 is equal to এটা পাচ্ছি, 1 2 3 আমরা নাম দিলাম, এবং এখানে k1 k2 এরা কি ভেরিয়েশন কনস্ট্যান্ট বা ভেদ ধ্রুবক এবং নন জিরো হবে। তাহলে ভেদ ধ্রুবকের কি বলেছে? ভেদ ধ্রুবকের সমষ্টি বলেছে। তো সমষ্টির জন্য আমরা কি করব? এই তিনটেকে যোগ করে দেবো। এই তিনটে যদি আমরা যোগ করে দেখো k1 plus k2 plus k3 যদি করি, 1 2 3 এই ভ্যালুগুলো এইটা আমরা যখন বসাচ্ছি এটা দেখো সবগুলো কি কেটে যাচ্ছে, কেটে গিয়ে জিরো হচ্ছে। তাহলে ভেদ ধ্রুবকের সমষ্টি কি হবে? জিরো হবে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে এ। দুয়ে দেখো সত্য মিথ্যা যাচাই করতে হবে। তো y varies 1 by x হলে y by x is equal to অশূন্য ধ্রুবক, এটা হবে কি? তো আমরা দেখি y varies 1 by x যদি হয় তাহলে আমরা লিখতে পারবো কি y is equal to k by x, তাহলে এটা কি x y is equal to k, x y is equal to k, এখানে কি আছে x y is equal to k নেই, y by x is equal to k আছে, তার মানে কি এটা বিবৃতিটি মিথ্যা, তাই না? আচ্ছা 2 নম্বর দেখো, 2 নম্বরে কি আছে এক্স ভ্যারিজিয়াস জেড, ঠিক আছে। আচ্ছা 2 নম্বর অঙ্কটা কি বলেছে আগে দেখি, এক্স ভ্যারিজিয়াস জেড এবং ওয়াই ভ্যারিজিয়াস জেড যদি হয় তাহলে এক্স ওয়াই কি জেড এর সাথে ভ্যারি করবে? তো দেখি আমরা এক্স ভ্যারিজিয়াস জেড এটাকে আমরা এরকম লিখতে পারি, ওয়াই ভ্যারিজিয়াস জেড এটাকেও আমরা এরকম লিখতে পারি। আচ্ছা ফ্রম 1 and 2 আমরা কি পাচ্ছি x y is equal to, দেখো এটা ভেদ ধ্রুবক দুটো গুণ হয়ে গেল আর এটা কি জেড স্কোয়ার হয়ে গেল, ঠিক আছে। তাহলে কি পাচ্ছি x y is equal to something ভেদ ধ্রুবক ইন্টু জেড স্কোয়ার, তাহলে কি x y varies z square, কিন্তু এখানে কি আছে, এখানে আছে এক্স ওয়াই ভ্যারিজিয়াস জেড, তো সেটা তো সম্ভব নয়। বিবৃতিটি তাহলে কি হলো সঠিক নয়, বিবৃতিটি মিথ্যা আছে। এইভাবে তোমাদের করে দেখাতে হবে। 3 নম্বরে দেখো শূন্যস্থান পূরণ, কি আছে? X varies as one by Y এবং Y varies as one by Z, তাহলে এক্স ভ্যারিজিয়াস কি হবে? আমরা এখানে অঙ্ক করলাম x varies as one by Y, এটা হচ্ছে, এটা হলো এক নম্বর দিলাম। আবার Y varies as one by Z, এটাকে আমরা কি লিখলাম? ওয়াই is equal to এটা, ঠিক আছে? এবার এক ও দুই থেকে কি পাচ্ছি? এক্স is equal to, দেখো এক্স is equal to আমরা কি K one by K two into Z. X is equal to কি পাচ্ছি? K one by K two into Z. এক এবং দুই থেকে আমরা কি ওয়াই এর মানটাকে এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে আমরা কি পাচ্ছি? M Z. তাহলে এক্স is equal to ভেদ ধ্রুবক ইন্টু জেড যদি হয়, তাহলে কি এক্স ভ্যারিজিয়াস জেড হবে। তাহলে এক্স ভ্যারিজিয়াস এখানে কি এই শূন্যস্থানে কি হবে? এই শূন্যস্থানে হবে জেড, তাহলে জেডটাই হচ্ছে উত্তর। আচ্ছা, দুই নম্বরটা দেখো, এক্স ভ্যারিজিয়াস ওয়াই হলে এক্স টু the পাওয়ার এনটা কি হবে, এই শূন্যস্থানে কি হবে? তো দুই নম্বর, এটা দুই নম্বর সলিউশনটা দেখো, এক্স ভ্যারিজিয়াস ওয়াই যদি হয় তাহলে আমরা এটাকে লিখতে পারি X is equal to K Y. তাহলে এটাকে আমরা দুদিকে এন এর পাওয়ার নিলাম, X to the power N is equal to কি হবে? K to the power N Y to the power N. তাহলে কে টু the পাওয়ার এনটাকে আমরা এম ধরলাম। তাহলে কি হলো? X to the power N is equal to ভেদ ধ্রুবক into Y to the power N, তার মানে কি হবে? X to the power N varies Y to the power N হবে। তাহলে শূন্যস্থানে কি হবে? X to the power N varies কি হবে? Y to the power N হবে, ঠিক আছে? এক্স ভ্যারিজিয়াস ওয়াই এবং এক্স ভ্যারিজিয়াস যদি জেড হয় তাহলে ওয়াই প্লাস জেডটা কার সঙ্গে ভ্যারি করবে? তো তিন নম্বর অঙ্কটা দেখো, এক্স ভ্যারিজিয়াস ওয়াই, এটাকে আমরা কে ইন্টু এটা লিখতে পারলাম। তাহলে এখান থেকে দেখো ওয়াই is equal to কি one by K one X, আবার এক্স ভ্যারিজিয়াস জেড বলেছে, তাহলে এটাকে আমরা কে টু দিয়ে গুণ করলাম, তাহলে জেড is equal to কি one by K two into X, এবং এক আর দুই এই দুটোকে যোগ করে দাও, তাহলে কি ওয়াই প্লাস জেড বাম দিকে হলো, ডান দিকে কি হচ্ছে দেখো one by K one plus one by K two, এই টোটালটা কি একটা কনস্ট্যান্ট, তো এটাকে আমরা একটা এম ধরে নিলাম, মানে এটা is equal to M ধরে নিলাম। তাহলে কি হচ্ছে Y plus Z is equal to কি কনস্ট্যান্ট ইন্টু এক্স, তাহলে কি ওয়াই প্লাস জেডটা কার সঙ্গে ভ্যারি করবে? এক্স এর সাথে ভ্যারি করবে ওয়াই প্লাস জেডটা, তাহলে শূন্যস্থানে কি হবে? এক্স হবে, মানে তোমার এখানে এক্স হবে। আচ্ছা, সংক্ষিপ্ত উত্তর ধরবে, এগুলো দুই নম্বরের প্রশ্ন এরকম থাকতে পারে। দেখো কি বলেছে, X varies Y square, Y is equal to যদি টু এ হয় যখন, এবং দেখো কি বলেছে এক্স ভ্যারিজিয়াস ওয়াই স্কোয়ার এবং Y is equal to two A যখন X is equal to A, তাহলে এক্স আর ওয়াই এর মধ্যে সম্পর্ক কি? পরীক্ষা আসতে পারে, অঙ্কটা ইম্পর্টেন্ট। তাহলে এক্স ভ্যারিজিয়াস ওয়াই স্কোয়ার এটাকে আমরা কি X is equal to K into Y square লিখতে পারি। এবার এক্স is equal to এ এবং Y is equal to two A হলে কি হবে? এই একে আমরা এক্স আর ওয়াই এর মানটা বসিয়ে দেবো, তাহলে কে is equal to কি ওয়ান বাই ফোরে আমরা পেয়ে গেলাম। তাহলে ওয়ান বাই ফোরে যদি পেয়ে যাই কে এর মানটা, তাহলে আমরা এই এক নম্বর রিলেশনে আমরা কি এক নম্বর রিলেশনে কে এর মানটা যদি বসিয়ে দিই তাহলে আমরা কি পাবো? Y square is equal to four A X. এটা কিসের ইকুয়েশন? এটা হচ্ছে তোমার অধিবৃত্তের ইকুয়েশন বা প্যারাবোলা। এটাই হচ্ছে এক্স এবং ওয়াই এর মধ্যে সম্পর্ক। দুই নম্বরটা দেখো, X varies Y, Y varies Z, Z varies X হলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল, ভেদ ধ্রুবক তিনটির গুণফল। তো এখানে তিনটে ভ্যারিয়েশন আছে, তিনটে ভ্যারিয়েশনে আমরা এরকম লিখতে পারি, এটা ভ্যারিজিয়াস হলে এটা ইন্টু এটা, ওয়াই ভ্যারিজিয়াস এটা হলে এটা, জেড ভ্যারিজিয়াস এক্স হলে এটা। তাহলে K1 K2 K3 এগুলো কি ভেদ ধ্রুবক। তাহলে এই তিনটেকে যদি আমরা গুণ করে দিই, এই তিনটে আমরা গুণ করে দিলে কি X Y Z is equal to এটা পাচ্ছি। তাহলে দেখো এক্স ওয়াই জেডটা এদিক থেকে কেটে যাচ্ছে, তাহলে কি হলো K1 K2 K3 is equal to 1, এটাই রিলেশন। এটাই হচ্ছে তোমার তিনটে ধ্রুবকের গুণফল হচ্ছে 1 হবে। তিন নম্বরটা দেখো, x varies 1 by Y এবং Y varies 1 by Z হলে এক্স এবং জেড এর সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে সেটা দেখাতে হবে। তো x varies 1 by Y এটাকে আমরা আবার এরকম লিখলাম, ওয়াই ভ্যারিজিয়াস এটাকে আমরা এরকম লিখলাম, এবং 1 এবং 2 থেকে কি এক্স is equal to আমরা পাচ্ছি সামথিং কনস্ট্যান্ট, মানে K1 by K2 হচ্ছে, এখানে আমরা এটাকে এম ধরে নিলাম, তাহলে কি সামথিং কনস্ট্যান্ট টু জেড। তাহলে আমরা বলতে পারবো কি এক্স জেড এর সাথে সরল ভেদে আছে, ব্যস্ত ভেদে থাকলে কি হতো 1 বাই জেড হতো। এখানে যেহেতু X is equal to constant to Z আছে, তাহলে কি এক্স জেড এর সাথে সরল ভেদে আছে। চার নম্বরটা দেখো, X varies Y by Z, Y varies Z by X হলে দেখাও জেড একটি অশূন্য ধ্রুবক। তো একই রকম অঙ্ক, এটাকে আমরা এটা যদি হয় তাহলে কনস্ট্যান্ট ইন্টু এটা, এইটা is equal to হলে কনস্ট্যান্ট ইন্টু এটা করলাম। এবার এই দুটোতে জেড is equal to দেখো এটা আমরা লিখতে পাচ্ছি, এই দুটো ইকুয়েশন থেকে এটা লিখতে পাচ্ছি। তাহলে জেড যদি এটা হয়, আমার জেডটা কি লিখতে বলেছে, তাই জেড, জেড মানে এটাও হচ্ছে, আবার জেড মানে এটাও হচ্ছে, তাহলে কি করব জেড ইন্টু জেড করবো, মানে এইটা ইন্টু এটা করবো। তো জেড ইন্টু জেড করলে কি পাচ্ছি এক্স ওয়াই বাই এটা, দেখো এক্স ওয়াইটা কেটে যাচ্ছে, তাহলে কি এটা, এটা হচ্ছে, এটা তো একটা ধ্রুবক, এটাকে আমরা এম ধরে নিলাম। তাহলে কি Z square is equal to কি হলো একটা ধ্রুবক। তাহলে আমরা বলতে পারি কি, বলতে পারি জেড একটা অশূন্য ধ্রুবক। পাঁচ নম্বরটা দেখো ইম্পর্টেন্ট সাম, যদি বি ভ্যারিজিয়াস এ কিউব হয় এবং এর বৃদ্ধি যদি 2:3 অনুপাতে হয়, তাহলে বি এর বৃদ্ধিটা কি অনুপাতে হবে সেটা নির্ণয় করতে হবে। তো বি ভ্যারিজিয়াস এ কিউব, এটাকে আমরা কি বি is equal to এটা লিখতে পারি। প্রত্যেকটা জায়গায় ভ্যারিয়েশন থাকলেই আমরা একটা ভেদ ধ্রুবক দিয়ে গুণ করে ইকুয়াল টু লিখে দিতে পারবো। তাহলে কি এটা কি ভ্যারিয়েশন কনস্ট্যান্ট, এর বৃদ্ধি যদি 2:1 অনুপাতে হয় তাহলে আমরা লিখতে পারবো এটা A1 by A2 is equal to এটা, এটাকে আমরা 1 নম্বর দিলাম। এবার বি ওয়ান, আচ্ছা বি এর বৃদ্ধিটা যদি হয় তাহলে B one is equal to কি, B one is equal to B is equal to যদি এটা হয় তাহলে B one is equal to কি কে ইন্টু এটা হবে, আবার B two is equal to এটা হবে। তাহলে B1 by B2 এদের এখানে বলেছে তোমার বিটা কি অনুপাতে বৃদ্ধি হচ্ছে, তাহলে b1 by b2 আমরা বের করব। b1 by b2 এই দুটো মান আমরা বসিয়ে দিলাম, তো কি পেলাম? A1 cube by a2 cube। এবার দেখো a1 by a2 তো আমরা এক নম্বরে বের করে রেখেছি 2/3, এখানে বসিয়ে দিলে কি হবে? b1 by b2 হচ্ছে তোমার 2/3 তার হোল কিউব, এটা সমান কি হবে? 8/27, এক নম্বরের মানটা বসিয়ে দিলাম। সুতরাং আমরা কি বলতে পারবো? বি এর বৃদ্ধিটা তোমার 8:27 অনুপাতে হচ্ছে, বি এর বৃদ্ধিটা তোমার হচ্ছে 8:27। দেখো বড় প্রশ্ন, বড় প্রশ্ন মানে 3 নম্বরে তোমাদের একটা অঙ্ক থাকতে পারে। তো 3 নম্বরের অঙ্ক থাকার মধ্যে তোমার এই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর এগুলো কিন্তু ছোট অঙ্ক। কি করতে পারে? 3 নম্বরের জন্য তোমাকে 1.5 করে নাম্বার দিয়ে যে কোনো দুটো অঙ্ককে জুড়ে দিতে পারে। এবং এই অঙ্কগুলো আমরা আগেই, কিছুক্ষণ আগেই দেখো এই অঙ্কগুলো আমরা করলাম ওই 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে। তো কি হতে পারে, এই 1 2 3 4 এইটা কিন্তু আগে যেগুলো করেছি সেগুলো থেকে তোমরা কিন্তু করে ফেলতে পারবে। দেখবে এরকম অঙ্ক প্রিভিয়াস আমি করিয়ে দিয়েছি। তো এই চারটে অঙ্ক তোমরা নিজেরা চেষ্টা করবে, যদি অসুবিধা হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবে, আমি কিভাবে করতে হবে আমি বলে দেবো, ঠিক আছে? তো 5 নম্বর থেকে দেখো 5, 5 6 7 এই তিনটে অঙ্ক কিন্তু বড় অঙ্কের, এই তিনটে অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে নাও। এই তিনটে অঙ্ক একটু প্র্যাকটিস করবে, 1 2 3 4 তোমরা নিজেরাই পারবে। তো 5 নম্বর অঙ্কটা কি আছে দেখো, A varies B, B varies C হলে প্রমাণ করতে হবে তোমাকে কি এই রিলেশনটা, এটা মাধ্যমিকে পড়েছে অনেকবার। এই রিলেশনটা প্রমাণ করতে হবে। তো দেখো এ ভ্যারিজিয়াস বি এবং বি ভ্যারিজিয়াস সি যদি হয় তাহলে A is equal to K1 B R B is equal to K2 C। তাহলে তোমার হচ্ছে A is equal to K1 B, আবার বি is equal to যেহেতু এটা এখানে বসিয়ে দিলাম, তাহলে কি হলো, তাহলে হচ্ছে তোমার এটা K1 হবে, এটা K1 K2 C। এবার তোমার হচ্ছে যেহেতু এটা আচ্ছা K1 K2 both আর কি ভেরিয়েশন কনস্ট্যান্ট। এইবার দেখো বাম দিকে আমরা এই রিলেশনটা নিলাম, এবার আমরা এ বি সি তিনটেরই আমরা ভ্যালু জানি, এ এর ভ্যালু কত এটা পেলাম, বি এর ভ্যালু কত, বি এর ভ্যালু হচ্ছে K2 C, আর সি নিজে একাই বসবে সি। তো এটা মান বসিয়ে দিয়ে আমরা দেখলাম সি কিউবটা কেটে যাচ্ছে, এবং বাকি দেখো সব দেখো K K1 K2 K1 K2 দিয়ে আছে। তাহলে এই টোটাল যে বড় যেটা দেখতে পাচ্ছ এটা তো ধ্রুবক, তাহলে এই জিনিসটা সমান যদি এটা একটা ধ্রুবক হয় তাহলে কি হবে, এটা ভ্যারিজিয়াস 1 হবে, তার মানে কি এই রিলেশনটা প্রুফ হয়ে যাবে। এটা একটু ভালো করে দেখবে অঙ্কটা, ঠিক আছে? 6 নম্বরটা দেখো, 6 নম্বর অঙ্কটা কি ছিল একবার দেখে নিই। 6 নম্বর অঙ্কটাতে x plus y varies x minus y যদি হয় তাহলে এদের কিউবটাও কি হবে, সরল ভেদে থাকবে। তো এই অঙ্কটা আমরা করবো, এই অঙ্কটা কিভাবে করছি দেখো, দেখো x plus y varies x minus y, তাহলে এটাকে আমরা কে ইন্টু এটা লিখতে পারি, ব্যাস। তাহলে কি হলো এক্স প্লাস ওয়াই বাই এটা। এবার দেখো আমরা যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করবো, কে নিচে তো ওয়ান আছে, তাহলে কি যোগভাগ প্রক্রিয়া করলে এটা হবে। এবার এই জিনিসটা কনস্ট্যান্ট, এটাকে আমরা এম ধরে নিলাম, এটা কেটে গিয়ে কি x by y is equal to m by one হলো, ঠিক আছে। যোগভাগ প্রক্রিয়া করলাম। এবার কি দুদিকে কিউব করে নেবো, দুদিকে কিউব করলে কি হবে x cube by y cube is equal to m cube by one. আবার তোমার কি করতে হবে, যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করবো। আবার যদি যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করি তাহলে কি হচ্ছে দেখো এটা হচ্ছে, তাহলে এই জিনিসটা তো কি এমটা তো আমি কনস্ট্যান্ট ধরেছিলাম, তাহলে এটাও তো একটা কনস্ট্যান্ট, সেটাকে আবার আমরা একটা সিম্পল কনস্ট্যান্ট পি ধরে নিলাম। তাহলে দেখো এইটা বা এটা is equal to P, তার মানে কি x cube plus y cube is equal to something ভেদ কনস্ট্যান্ট ইন্টু এটা যদি হয় তাহলে আমরা কি ভ্যারিয়েশন দিয়ে লিখতে পারি। হ্যাঁ, ভেদের যেটা মূল তত্ত্ব এটাই, মূল ইনফরমেশন দিয়ে কিন্তু অঙ্ক হয়ে যাচ্ছে। আচ্ছা, এর রিভার্সটাও কিন্তু প্রমাণ করতে হবে, সেটাই আছে কিন্তু 7 নম্বরে। সেটা কি x cube plus y cube varies x cube minus y cube যদি হয় তাহলে তোমাকে x plus y varies x minus y, এটাও যে সরল ভেদে থাকবে সেটা প্রমাণ করতে হবে। তো এটা is equal to আমরা এটা লিখতে পারি। এবার আবার ঠিক একইভাবে যোগভাগ প্রক্রিয়া করব, যোগভাগ প্রক্রিয়া করলে এটা পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, এইটা পেলাম, এটাও ধ্রুবক, এটাকে আমরা এম ধরে নিলাম। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কি পাচ্ছি x cube by y cube is equal to এটা, তার মানে তোমার হচ্ছে x cube by y cube is equal to m। তার মানে এখান থেকে আমরা লিখতে, এখান থেকে আমরা কি এটাকে কিউব রুট যদি নিই তাহলে কি কিউবটা কি হবে x by y is equal to কি m to the power 1 by 3 by m। তাহলে পুনরায় যদি আমরা যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করি তাহলে x plus y by x minus y is equal to কি হবে, এটা হবে, কারণ এর নিচে ওয়ান আছে, এটা হলো। এটাকে আমরা কি আবার পি ধরে নিলাম একটা ভেদ ধ্রুবক, তাহলে কি হলো x plus y is equal to p into x minus y। তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো না, যদি ইয়ে থাকে তো আমরা লিখতে পারি, তো এইটা থাকলে এটা লিখবো, এটা থাকলে এটা লিখবো। তাহলে এখানে কি এই যেগুলো আমরা ধরেছিলাম সবই হচ্ছে তোমার ধ্রুবক, এবং এই ওখানে তোমার এইটা is equal to M ধরেছি, আবার এইটা is equal to এখানে পি ধরেছি, সেটা বলা আছে, ঠিক আছে, প্রমাণিত হয়ে গেল। এই হচ্ছে তোমাদের ভেদের অঙ্ক। এর বাইরে আশা করি মানে এই কনসেপ্টের বাইরে আর কোনো অঙ্ক আসার মতো নেই। এখান থেকে একটাই অঙ্ক তোমাদের 3 নম্বরে পড়তে পারে, ঠিক আছে। এই অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, যদি কোনো প্রবলেম হয় তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে অঙ্ক পাঠিয়ে দেবে, আমি তোমাদের করে পাঠিয়ে দেবো, ঠিক আছে, হেল্প করব। তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা মাধ্যমিক এবারে দিচ্ছে তাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবে এবং পরিশেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।